আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দুনিয়ার মধ্যে মৌলবীরা পারে না যে এমন কোনো জিনিস নেই। আসলে দুনিয়ার মধ্যে স্বাভাবিক মৌলবী যারা আছে, মাওলানা যারা আছে, তারা দুইভাবে বিভক্ত হয়ে থাকে। একটা হচ্ছে আমরা যেটা বলে থাকি দরবারি, আর একটা হচ্ছে দরবারি নয়। মানে একটা হচ্ছে রাষ্ট্রীয় পক্ষের, মানে সরকারের পাচারের মধ্যে তাকে সরকারকে কিভাবে তেল মারা যায়, সরকারকে কিভাবে মানে তাদের আয়ত্ত আনা যায়, এই জন্য তারা যা পারে তাই করে থাকে। প্রিয় দর্শক, কথাটা যদি একটু অন্যভাবে বলেছি, আপনারা কেউ কষ্ট নেবেন না। যাই হোক, আজকে আপনাদের সামনে একটি জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে কিছু মাওলানারা তারা একটি মিটিং করতেছে, আর সেই মিটিংয়ের মধ্যে এই মানে সাধারণ মানুষের মতো তারা মিছিল করতে স্লোগান দিতেছে। আপনি যেটা একজন আলেমের মুখে সব কিছু মানায় না, একজন আলেম ইচ্ছা করলেই যা মন চায় তা বলতে পারবে না, এটা কিন্তু একজন আলেমের জন্য শান নয়। প্রিয় দর্শক, তাহলে আসুন আর কথা না বলে আমরা একটু দেখে আসি যে কিছু আলেম নামের কিছু লোক তারা কীরকমভাবে কি করতেছে এবং কি মিছিল করতেছে, কি তালি দিতেছে। আল্লাহ আল্লাহ আমাদের মাফ করুক। তাহলে আসুন আমরা সেই বিষয়টি একটু দেখে আসি, এবং দেখার পর আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।